আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ইফতারিতে চেয়েছিলাম একটু হালকা পাতলা, মানে হালকার উপরে ঝাপসা করতে আর কি। তো ঝাপসা করতে যে আমি নিজেই ঝাপসা হয়ে গেছি। এখানে খিচুড়ির জন্য চাল ডাল ধুয়ে রেখেছি, কিছুটা সবজি, বরবটি, গাজর, আলু একসাথে কেটে আমি কুচি ধুয়ে রেখেছি। তো এখানে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। শর্টকাটে করতে চেয়েছিলাম, দেখাই মানে আপনারাই দেখবেন যে আমার শর্টকাট কাজগুলো কীভাবে ঝামেলা ঝামেলাযুক্ত হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজটা একটু হালকা ভেজেই আমি দিয়ে দিলাম লবণ। একে একে আমি আজকে সব গুঁড়া মশলায় রান্না করব, আমি কোনো বাটা মশলা দেব না, কারণ আমার কিছুই করতে ভালো লাগছিল না, ইচ্ছা করছিল একটু অন্যরকম কিছু খাই। আমার লাইফে এই প্রথম, মানে আমার বিবাহিত লাইফের এই প্রথম আমি ইফতারিতে আমি অন্য কিছু করতে গিয়েছিলাম। তো বাস খেয়েছি, এই কাজ আর করব না। তো সবসময় ইফতারি তৈরি করি, তো আজকে চেয়েছিলাম অন্য কিছু করতে। অন্য কিছু করতে গিয়ে মানে আরও আমি প্যারায় পড়ছি। তো এখানে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলা একটু ভেজে আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো পানিটা ভালো মতো মানে একটু বলক ওঠার আগে আমি আবার ভুলে গিয়েছিলাম যে আমি একটু মাংসের মশলা দিতে চেয়েছিলাম, তো সেটাও আমি দিয়ে দিলাম। বল আমি আগেই বলেছি আমি গুঁড়া মশলা দিয়ে রান্না করব। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেক কাজ করছি। আর চুলায় যেহেতু গ্যাস কম, গ্যাস কিন্তু থাকেই না, তো নিভি নিভি গ্যাসেও কিন্তু কিছু না কিছু করছি। তো আপনারা লাস্টে দেখতে পারবেন, ফুল ভিডিওটা দেখেন যে আমি কি করছি। দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে সবজিটা দিয়ে দিব। সবজি দিয়ে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে কষিয়ে তারপরে আমি চাল ডাল ধুয়ে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দিব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মানুষকে দেখি শর্টকাট কত কিছু করে, ইফতারিতে এসে আজকে ভাজা পোড়া খাবে না, আজকে একটু কিছু করে। আমি কই সেই জিনিস আসলে ওই যে কথায় আছে না, নকল করা উচিত না, নকল করতে গেছিলাম। সেই নকল করতে গিয়ে আমার এই যে দশটা থেকে বারোটা বেজে তেরোটা ঝুলে গেছে। আপনারা দেখেন আমার কি কি হয়েছে। এখানে আমি চাল দিয়ে দিলাম। এখন আমি চাল এবং সবজি একসাথে ভালো করে কড়া করে ভাজবো এটাকে। তো চুলায় এটাকে ভাজতে দিয়েই আমি এক ফাঁকে ধনিয়া পাতা, রসুন এবং কাঁচামরিচ ভালো করে ধুয়ে ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এটা আমি ব্লেন্ড করব এখন। এটা আমি ব্লেন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আমি কি করব। এটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই কাজ করার মাঝখানে বাজার চলে এসেছে, দেখেন অবস্থা। শর্টকাটে করতে গেছিলাম, ভাবছিলাম যে আজকে রাত এবং ইফতার আমি পাড়ি দেব শর্টকাটে। তো এই যে মাছগুলো নিয়ে আসছে, এগুলি এই ফাঁকে আবার বেসিনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো রাস উঠাইছি। আমার ইচ্ছা করছে আমি এখন কোথাও পালাইয়ে যাই, কেন আমি করতে গেছিলাম এই কাজ। তো তবুও তো কাজ করতেই হবে। কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। সরিষার তেলে আমি সেই ধনিয়া পাতা যে ব্লেন্ড করে রেখেছি রসুন কাঁচামরিচ দিয়ে, সেটা আমি মিশ্রণটা দিয়ে দেবো। মিশ্রণটা দিয়ে আমি একটু ওই জারটা ধুয়ে একটু পানি দেবো। এটা নেড়ে চেড়ে যতক্ষণ না পানি শুকিয়ে তেল উঠে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করবো। আর এখানে একটু লবণ দিতে কিন্তু আমি ভুলে গিয়েছি, আপনাদের সেটা স্কিপ হয়ে গেছে, আমি লবণ দিয়ে দিয়েছি।
তো এই তো আর কি, আমার এরকম হযবরল হয়ে গেছে আমার কাজগুলো আজকে। আমি মানে অনেক কাজই দেখাতে পারিনি ভিডিওতে, তো লাস্টে আপনারা দেখবেন যে আমি কি কি করেছি। আর এখানে সেই ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাছের কাজটাও করছি, মাছ কেটে নিয়েছি, সব কিছুই করে নিয়েছি। তো এই যে খিচুড়িতে কষানো হয়ে গেছে, চালটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিলাম। আর আমি একটু ঝরঝরা রাখবো, একটু ভেজা ভেজা হবে, এই টাইপের হবে আর কি। তো নেড়ে চেড়ে আমি এটা চুলায় রেখে তারপরে আমি বাকি কাজ করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে প্রয়োজনীয় মনে করলে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আসলে রান্না বা রেসিপি শেয়ার করা না, আমি কি করলাম, আমি কিভাবে করলাম সেটা শেয়ার করা। তো এই তো অলমোস্ট ডান, টেবিলে নিয়ে এসেছি খিচুড়ি রান্না, সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে। তো কেমন হয়েছে সেটা খেয়ে বলতে পারবো। তো এখন যেহেতু রাত্রে আমি দিচ্ছি, আর এখানে হচ্ছে বরবটি এবং গাজরের ভাজি। তো এডিট যেহেতু আমি রাতে করেছি, আলহামদুলিল্লাহ খেতে খুব দারুণ ছিল, অন্যরকম ছিল। ডিম ভেজে নিয়েছি, ডিম ভাজা নিয়েছি, এই যে ধনিয়া পাতার চাটনি, আর নিয়েছে আলু ভর্তা করেছি, এই টুকটাক আর কি যতটুকু সম্ভব হয়েছে। তরমুজ কেটে নিয়েছি, খেজুর নিয়েছি, এখানে সালাদ কেটে নিয়েছি। তো যতটুকু আর কি সম্ভব হয়েছে, আমার তো রান্নাও করতে হয়েছে। তো এখানে ট্যাঙের শরবত বানিয়ে নিয়েছি। তো এই তো ছিল আলহামদুলিল্লাহ আজকের ইফতার। আল্লাহ হাফেজ।